ওসমান হাদিকে টাকা দিয়ে কিনতে পারে নাই, এ কারণেই হামলা। ওসমান হাদিকে টাকা দিয়ে কিনতে পারলে হামলা হতো না। যুবক, তুমি ওসমান হাদির মতো দাঁড়াও, গোটা দুনিয়া তোমার পেছনে ঘুরবে। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মতো দাঁড়াও, কিসের ভয়? আমার আল্লাহ নাই, তে ভয় কেন? তোমরা তো শাহজালালের মাটির সন্তান, তোমরা তো শাহপরানের মাটির সন্তান, তোমরা তো মাদানী রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান। সিলেটের জমিনে হুঙ্কার আসবে, সিলেট থেকে হুঙ্কার দাও, আমরা টাকায় বিক্রি হব না। টাকায় বিক্রি হয় পশু, মানুষ টাকায় বিক্রি হতে পারে না। পশু টাকায় বিক্রি হয়। একটা মুরগি কিনতে যাও পাঁচশো এক হাজার, একটা খাসি কিনতে যাবা বিশ হাজার, একটা গরু কিনতে যাও এক লাখ। ভোটের আগের রাত্রে মানুষ তুমি পাঁচশো টাকায় বিক্রি হও। মানুষ টাকায় বিক্রি হতে পারে না, পশু টাকায় বিক্রি হয়। তোমার ইসলাম মানতে বাধা কেন? তোমার পেছনে আমরা অনুসরণ করব। এক একটা যুবক এক একজন ডিসি হও, এসপি হও, ওসি হও, ডাক্তার হও, প্রফেসর হও। হোমিওপ্যাথিক ডাক্তার জাকির নায়েক। কি ডাক্তার? কি যুবকরা নাম জানো না? কি নাম? কে চিনে না তাকে? টাকার কারণে চিনে? মাত্র হোমিওপ্যাথিক ডাক্তার ডাক্তার জাকির নায়েক, গোটা দুনিয়া তার জন্য পাগল। টাকার কারণে না, আদর্শের কারণে। কিসের কারণে? আদর্শের কারণে। চরিত্র ঠিক করে সামনে আগাও, গোটা দুনিয়া তোমার কদম চুম্বন করবে। কিসের টাকার পেছনে? তুমি দুই হাত দিয়া টাকা নিয়ে কুলাইতে পারবা? এত পরিমাণ টাকা তোমাকে খুঁজবে। তুমি আদর্শ নিয়ে লেখাপড়া করে তুমি দাঁড়াও। আমি একবারও বলছি না তুমি আমার মতো হাফিজুর রহমান হুজুর হও, আমি বলছি না তুমি মাওলানা মুফতি মুহাদ্দিস হও। আমার দেশে মাওলানা মুফতি মুহাদ্দিসের অভাব নাই। আমার দেশে আদর্শ ডাক্তারের অভাব, আদর্শ ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শ ডিসি এসপি ওসির অভাব, আদর্শ প্রফেসরের অভাব। আজকে আমার দেশের থানা জেলার সব ওসি ডিসি এসপি আদর্শবান নামাজি হতো, তাহলে কোরআনের বয়ান চলতে গিয়ে কোনো সুদখোরের অনুমতি নিতে হতো না।
আল্লাহ সবাইকে সহি বুঝ দান করেন, হেদায়াতের দৌলত আমাদেরকে দান করেন। লেখাপড়া করো, শুধু সিলেটের ডাক্তার না, গোটা দুনিয়াতে তোমাকে টানবে। শুধু আদর্শ ঠিক রাখো। যার পিছনে দৌড়াচ্ছ, বর্তমানে মনে রাখো কথাগুলো, মানুষ মারতে দুশ্মন লাগে না, নিজের বন্ধুই যথেষ্ট। কি দুশ্মন লাগে? তুমি যাকে নিয়ে উঠো বসো, ঘুমের মধ্যে থাকো, ঘুমের পরে তার নিয়ে চলো, সেই রেডি তোমাকে মারার জন্য। একদিন স্বার্থে আঘাত লাগবে, পরের দিন কাফন কিনে ফেলবে তোমার জন্য। এখন আর মানুষ মারতে শত্রু লাগে না, আপন বন্ধুটাই একদিন তোমাকে ছুরির আঘাত করবে, তুমি অনুভব করতে পারবা না, মায়ের থেকে বিদায় নিতে পারবা না। আর এগুলো বন্ধ হবে না যতদিন পর্যন্ত ইসলাম না আসবে, আল্লাহর ভয়, তাকওয়ার মেডিসিন না আসবে। আর এ কারণে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখা দরকার, কারণ এই দুনিয়াতে একমাত্র নিঃস্বার্থ উম্মতের বন্ধু ওলামায়ে কেরাম, আর সব স্বার্থপর। সব কি স্বার্থপর? স্বার্থে আঘাত লাগলেই দল থেকে নাম কাটবে না, বরং দুনিয়া থেকেই তোমার নাম কেটে দিবে। আমি বানায় বলতেছি এই কাহিনীগুলো, এ কথা বলবে কে? এই যে সামান্য কয়েকটা কথা এখন বললাম, আগামী জুমায় আমার এই কথাগুলো আপনাদের সিলেটের আশেপাশের কোনো মসজিদে যদি খতিব সাহেব বলেন, বলেন তো তার হালাত কেমন হবে মসজিদে? সম্মান বেড়ে যাবে কি? কমিটি বলবে এক মাসের ছুটি। কি ভাই, কারণটা কি? বলে শিয়ালের হাতে মুরগি আমানত। কার হাতে? এই যুবক, কার হাতে? শিয়ালের হাতে মুরগি আমানত দেওয়া ভালো কাজ। শিয়ালের হাতে মুরগি রাখলে যা হয়, মাদ্রাসা মসজিদের চাবি সুদখোর ঘুষখোরের হাতে রাখলে তাই হবে। আল্লাহ হেদায়াত দান করুন। তো যার সাথে যে মোহাব্বত রাখবে কিয়ামতের দিন তার সাথে তার হাসর হবে। এটাকে আমরা বাংলায় একটা ছন্দ বলি না, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। অতএব আপনার মোহাব্বত যদি আলেম ওলামা কোরআনের সাথে থাকে, রসুলের আদর্শের সাথে থাকে, দেখবেন আপনার সম্মান বেড়ে যাবে। আচ্ছা, আমাকে এবার বাস্তবে বলেন, রসুলের আদর্শওয়ালা কি জেনারেল লাইনে নাই? Doctor, professor, engineer, O C, D C, S P সংখ্যায় কম, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা আছে না নাই? বাস, আর কোনো ওয়াজ লাগবে না। তোমাকে প্রশ্ন করো তুমি, যে তোমার লাইনের বান্দা চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, দাড়িওয়ালা, তুমি পারো না কেন?
এর একমাত্র কারণ তোমার বন্ধুটা লাইন মতো নাই। সৎসঙ্গে স্বর্গবাস, এ কথাই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন আমাকে ভয় কর, ভয় করার মতো ভয় করো, ভয়ের নাম তাকওয়া। দুনিয়ার কাউকে তুমি ভয় করবা না। মানুষ সাপ দেখলে ভয় পাও, কিন্তু আল্লাহর ভয় যে অন্তরে নিয়ে চলবে ওই বান্দা সাপকে ভয় করবে না, বরং সাপ তাকে ভয় করবে। হর কে দারদ খৌফে হক দার দিল মদম জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম জুজবা হক চিজে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। কাকে ভয় করব? কথা বলেন না কেন? আল্লাহকে। কাকে? আল্লাহর নামটা বলতে কষ্ট লাগে না? একটু কষ্ট লাগবে, কারণ যেই এটার কি আপনি বুঝাই, বোতল কয় আপনাকে, বোতল, পানির বোতল, বোতলের মধ্যে যদি পানি থাকে এটাকে উপর করলে কি কি পড়বে? বুঝেন না আমার কথা? বোতলের মধ্যে যদি মধু থাকে উপর করলে কি পড়বে? তা আপনি সারাদিন বিড়ি টানলে কি আল্লাহর নাম আসবে? হ্যাঁ হ্যাঁ, হাসিয়েন না, আমি হাসির কথা বলি না, লজ্জার কথা, বড় লজ্জার কথা। দুনিয়াতে যদি কোনো ফাও আকাম থাকে, আকাম কিছু আকাম আছে, এটা লাভ আছে। যেমন মদ পান করে, এটার মধ্যে একটা লাভ আছে না নাই? শরীরে শক্তি হয়, এনার্জি হয়, কথা ঠিক না? এ কারণে লুঙ্গি অর্ধেক খুইলা বউরে মা কয়া ডাক দেয়, কথা ঠিক না? কিন্তু ফাও আকাম যেটা এখনো লাভ নাই, দুনিয়াতে যত ফাও আকাম আছে এর মধ্যে বড় ফাও আকামের নাম বিড়ি টানা। এটার মতো কোনো ফাও আকাম নাই, কোনো লাভ নাই, হুদা। কি বিড়ি টানলে কোনো লাভ আছে? হারাম, কোনো লাভ নাই। যদি কেউ প্রমাণ দিতে পারো আমাকে দাও, আমিও বিড়ি টানব। যদি কোনো লাভ থাকে যে হ্যাঁ বিড়ি টানলে চেহারা নূর বাড়ে, বিড়ি টানলে ঠোঁটগুলো লাল হয়, কি সিলেটের মানুষ বিড়ি টানলে ঠোঁট লাল হয়, কি হয়? কালো হয়। তোমার কলিজা আরো কালো। আল্লাহ হেদায়াত দান করুন। তো ভয় করব কাকে?
কথার কথা যদি আমি জিজ্ঞাসা করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন যদি জিজ্ঞাসা করি, এখানের সব বান্দা হাত উঠায় বলবে আমরা আল্লাহকে ভয় করি। কোন চালাক যদি থাকে সে পা উঠায় বলবে আমরা চার হাত পায়ে আল্লাহকে ভয় করি। আরো চালাক যদি হয় বলবে আমরা হুজুরদের থেকে আল্লাহকে বেশি ভয় করি। অথচ এখানে এমন আশেক আছেন নামাজ ঠিকমতো আদায় করেন না, তারপরও বলেন আল্লাহকে ভয় করি। পর্দা বিধান ঠিকমতো মানেন না, এরপরও বলেন আল্লাহকে ভয় করি। হালালভাবে জীবন যাপন করেন না, বলেন আল্লাহকে ভয় করি। আর আমরা যারা নামাজ আদায় করি, পর্দা করি, হালাল খাই, নামাজ রোজা টুপি সব ঠিক, আমরাও বলি আমরা আল্লাহকে ভয় করি। বলেন দুই ভয় কি সমান? মূলত আপনি নামাজ বাদ দিয়ে যে ভয় করেন এটা ভয় না, ভয় বুঝেনই না। উদাহরণ তো আমি বলি, একটা সন্তান মা বাবাকে ভয় করেন, প্রমাণ কি? বলে মা বাবার সামনে অন্যায় করে না। কেন? বলে শাস্তির ভয়। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ বলে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না। কেন? বলে শাস্তির ভয়। শাস্তির ভয়ে যদি একটা ছাত্র শিক্ষকের সামনে অন্যায় থেকে বেঁচে থাকে, একটা সন্তান মা বাবার শাস্তির ভয়ে যদি অন্যায় থেকে বেঁচে থাকে, জমিনে যেই বান্দা আসলেই আমার আল্লাহর আযাবের ভয় করবে, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। তু কুজাও সুন্নতে আহমদ কুজা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত রা। মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল, মজদায়ে কা নামাই হাম কুন কবুল। এরে আমার কলিজার যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজি, চোখের সামনে দেখতে দেখতে কেমন যেন দুনিয়াটা অন্ধকার হয়ে গেল। আমি হাফিজুর রহমান ছোট ছিলাম, জানি না কোন দিন আমার দাড়ি উঠল, জানতেও পারি না কোন দিন আবারে কালো দাড়ি সাদা হতে থাকলো। এরে আল্লাহর গোলাম, এই বয়ান ছাইরা দেবো কিন্তু, এতবার হাতে পায়ে দইরা বুঝানোর পরেও যদি ঝামেলা করো, জবানটা বন্ধ করা যায় না, ইশারায় কাজ করো।
এরে আমার যুবক বাবারা, তোমাদের সিলেটের কলিজার টুকরা আমার ডান পাশে এই যে সন্তানটা বসা, বিশ্বনাথ বাড়ি। এই এই ছেলেটা বয়স কত? পঁচিশ বছর বয়স। এ কিন্তু আমাকে ছবিও দেখাইছে, প্যান্ট শার্ট পরা, দাড়ি নাই, টুপি নাই, দুনিয়ার খারাপ লাইনে চলতে গিয়া আজ এতটা সম্মান, সিলেটের সরকারি কলেজের অধ্যাপকের দায়িত্ব পালন করে, ক্লাস করে। কেউ কইবে এটা অধ্যাপক। বিশ্বনাথ বাড়ি, দুইশো প্রায় কলেজের স্টুডেন্ট ওর কাছে কোচিং করে, দুইশো ছাত্রছাত্রী। আমি বললাম, তুই এই লাইনে আসছো কেমনে? এখন জিজ্ঞেস করছি কেমনে আসলি? বলে, একদিন আমি রাতের বেলা খেলতেছি, বাসায় এসে মোবাইল হাতে নিয়ে গান শুনতেছিলাম, গান হঠাৎ একটা বয়ান দেখতেছি, বয়ানের হেডিং দেখতেছি, যার বয়ানে হাজারো যুবকের কান্না। আমি টাচ করলাম, বয়ান চলতেছে কেয়ামতের আযাবের বয়ান। ও বলতেছে, হঠাৎ আমি শুনতে শুনতে আমার চোখ থেকে পানি এসে গেল, শরীরের মধ্যে যেন এক ঝালঝালা কম্পন শুরু হলো। বয়ানের শেষে যখন আপনি সব যুবকের বলছেন হাত উঠাইয়া তওবা করো, আমি মোবাইলটা রেডি রেখে আমিও হাত উঠাইয়া কান্না করে তওবা করেছি, মোবাইলে তওবা করছি, হাত উঠাইয়া ফজরের সময় মসজিদে চলে গেছি। আজ এক ওয়াক্ত নামাজ বান্দা জীবনটা চলে যায়, নামাজ ছাড়ে না। ওর বাবা ওর ভাই সব এই লাইনে নিয়ে আসছে, কল্পনাও করা যায় না। কই না খাইয়া তো মরে না এরে বাবা। আজকে জিজ্ঞাসা করলাম, এই অবস্থায় কলেজে যাও, প্যান্ট শার্ট পরো না? কয় না, কলেজে গিয়ে আমি ওই এমসি কলেজে ক্লাস করি, দুইটা সাবজেক্ট আমি পড়াই। ক্লাসের মধ্যে ছেলে মেয়েরা আমাকে দেখা মাত্র সব ভেতরে যায়। আরো বলল, কয় হুজুর আপনি যে সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখেন, নফল রোজা, আমার কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে আমি বুঝাইয়া এমনিই বলেছি, ওদের মধ্যে বহুজন রোজা রাখে সোমবার বৃহস্পতিবার। কি আল্লাহর পথে চললে না খায় মরে? সিলেটের জমিনের যুবক, কোথায় তোমার ঈমান, কই আমল, কই তোমার ভবিষ্যৎ? ভালো করে লিখে রাখো। যদি তোর লেখাপড়ার চরিত্র সুন্দর না হয়, যত বড় টাকাওয়ালা হও না কেন, টাকার মাস্তানিতে খাইয়া পইরা মরতে পারবি, তবে সম্মানের চেয়ার জীবনে পাবি না চরিত্র যদি ভালো না থাকে। আর চরিত্র যদি সুন্দর হয়ে যায়, শুধু সিলেট না, গোটা দুনিয়ার মানুষ তোমাকে চিনে ফেলবে, তুমি একটা আদর্শের সন্তান। অনুরোধ করে বলছি রে বাবা, আল্লাহ তাআলা বলেন আমাকে ভয় কর। তোমার লাইনের যুবক স্কুল কলেজে লেখাপড়া করে, দাড়িওয়ালা অভাব নাই। ঢাকা কলেজে যাও, মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা পরে কলেজে ক্লাস করে, বহু ছাত্র, অভাব নাই। RAB, army, police, B D R, doctor, professor, engineer, পাঁচ বেলার নামাজ পড়ে, চাকরিও করে, ব্যবসাও করে। তোমার অন্তরে কেন কবুল করে না? একমাত্র কারণ তোমার উপরে আমার আল্লাহ বেজার হয়ে আছে গুনার কারণে। জীবনে তো কম গুনাহ করো নাই, মনে চাইছে দাড়ি কেটে ফেলেছো, মনে চেয়েছে নামাজ বাদ দিয়া বিড়ি পান করেছো, পার্কে পার্কে দৌড়াইছো, সারাটা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল চালাইছো, আর চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা করে করে রাত কাটিয়ে ফেলেছো। কখন দুইটা তিনটা রাত্র বাজছে খবর নাই। ফজরের আজানের আগে হঠাৎ চোখে ঘুমে চাপ দিছে, মোবাইলটা ফালাইয়া তুমি ঘুমায় গেছো। ঠিক এমন একদিন ঘুম হবে, সকাল দশ এগারোটায় কলিজার মা ডাকবে, বাবা উঠো। এমন একদিন আসবে আর উঠবা না। মা শরীর টাচ করে দেখবে বরফের মতো ঠান্ডা, চিৎকার দিয়ে বলবে বাবাই জিন্দা নাই। মানুষ যখন মরে যায় পুরো শরীরটা শক্ত হয়ে যায়, বরফের মতো ঠান্ডা হয়ে যায়। মা চিৎকার দিয়ে বলবে, কই কই আমার সন্তান, সব চলে গেল। এই সিলেটের কথা এক বয়ানে আসছি, বয়ানে আসি আমার কাছে দোয়া চায় আর কান্না করে, হুজুর আমাদের একদল যুবক আপনার বয়ানে আসার সময় রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আর এক জায়গায় শুনলাম তাও সিলেটে, বয়ান শেষ মোনাজাত দিয়া বাড়ি যাওয়ার সময় রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে কয়েকটা যুবক মারা গেছে। তুমি এখন এখানে শান্ত অবস্থায় বসে আছো, কিন্তু জানি না মাওলায় যদি চায় কালকে তোমাকে হসপিটালের রোগী বানায় দিবে। দুটো পায়ে হাত রেখে বলি রে যুবক, ডাক্তার হইও, ইঞ্জিনিয়ার হইও, তবে আদর্শওয়ালা হইও। আর যদি বেয়াদবওয়ালা ডাক্তার হও, তাসলিমার মতো জুতার বাড়ি খেয়ে জমিন থেকে পালিয়ে যেতে হবে। আল্লাহর ভয় অন্তরে জমা করো। এই ভয়ের নাম তাকওয়া, এই ভয়ের নাম খৌফ, এই ভয়ের নাম খশিয়া। আমার আল্লাহর ভয়। এই ছেলেটারে জিজ্ঞাসা করলাম তোমার নাম কি? নামটা বলছে, কিন্তু নামটা ইসলামী নাম না। বললাম বাবা ভালো একটা নাম কি রাখতে পারো না? বলে হুজুর আপনি নাম রেখে দেন। কি রাখছি? আব্দুল হক নাম রেখে দিছি। একটু আগে বলে হুজুর আমার ওই নামে তো সার্টিফিকেট সব, তিরিশ হাজার টাকা লাগবে, টোটালটা পরিবর্তন করে যদি আব্দুল হক লেখায় দিই। আমি বললাম পারলে লেখায় দাও, তোমার ভবিষ্যৎ প্রজন্ম যারা জানবে তোমার নাম আব্দুল হক। মুসলমানের ঘরে সুমেল জিমেল এই নাম থাকতে পারে না। ওই যে এখানে একটা ছেলে আরবি বক্তব্য দিয়েছে, মাদ্রাসার ছেলে নাকি, নাম কি বলছে? রুমেল বলছে, রুমেল। এটা একটা মুসলমানের নাম হতে পারে? সন্তানের নাম হিমেল, হ্যাঁ, হৃদয়, সবুজ, গম্বুজ, আর নাম পায় না। হাসি, খুশি, বৃষ্টি, তুফান, তুফান আছে না নাই? হাসেন, মুসলমানের নামে গজব লাগছে কি? আমার ইসলামটা এত এতটা ছোট বানায় ফেললেন, আমাদের ইসলামটাকে এত দুর্বল বানায় ফেললেন কেন? সারা দুনিয়াতে খুঁজো, হিন্দু ধর্মের ভেতরে, খ্রিস্টান ধর্মের ভেতরে, ইহুদি ধর্মের ভেতরে, সারা দুনিয়া খুঁজো, আব্দুর রহমান একজন নাম বিধর্মীর ঘরে আছে। কথা বলেন না কেন? সারা দুনিয়ায় রহিমা নামের কোন মেয়ে আছে? কিন্তু তোমাদের লজ্জা কই? ঘরে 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 কেন বিধর্মীদের নাম? আমার কোরআনটা কি দুর্বল? আমার আল্লাহর দিন ইসলামটা কি দুর্বল যে তুমি ভিন্ন বেঈমানের নাম রাখলা? কারণটা কি? শান্তি তো আসবে না। আবু বকর নামে নামে একটা বরকত আছে, ওমর নাম নামে একটা বরকত আছে, হেফাজুদ্দিন নাম একটা বরকত, আব্দুস সালাম একটা নাম বড় বরকত। এমনকি সহি হাদিসে রহমতের নবী বলেন, একটা নামের বরকতে হাসরের ময়দানে জান্নাত পেয়ে যাবে।
আতিনা ফি দার দুনিয়া না হাসান আতিনা ফি দার উকবা না হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা হর গরি দে নেকো তু তৈয়ার है जो न मांगे उससे तू बेजार है। সালাম দেওয়া সওয়াব না? এই যুবকেরা, সালাম দেওয়া কি? মানে একজনে প্রস্রাব করতে বসছে, ইয়ে হেনে হাতটা বাড়াই দিবি কি? এটা আদব না বেয়াদবি? আমি লঙ্গি ফেলতেছি, একজনে হাত বাড়াই দিয়েছে, সালাম আলাইকুম, মানে আমি লঙ্গি সাইরে দিয়ে তোর লগে সালাম দিব। আমি যদি সালামটা না লই তাই ওরে বাপরে বাপ, এত অহংকার দিছে, আউট কইরা অহংকার আছে না নাই? এই যে এখান থেকে হেঁটে হেঁটে আসতেছি, সবাই হাত বাড়াচ্ছে, আমি যদি সবার সাথে হাত মিলাইয়া আসি মোটামুটি রাত্র দশটা বাজায় ফেলবে এখানে ঢুকতে। আর ওদিক দিয়ে যদি হাতি বাড়ায় দিয়া রাখি, ওদিক দিয়া স্বর্ণের সন্তানেরা মোবাইল নিয়ে দৌড়। আকামের কোনো শেষ আছে? আর কয় কি অহংকার, হাতটা মিলাইল না। তুমি কত ঘন্টা হাত মিলাচ্ছে মিলাতে চাও? আসো আমার ঢাকায় আসো। প্রতি শুক্র মাসের দ্বিতীয় শুক্রবার, ইংরেজি মাসের দ্বিতীয় জুমাবার শুক্রবার, কোথাও আমি প্রোগ্রাম রাখি না, টোটালটাই মাদ্রাসায় বসে থাকি। ওদিন ইজতেমা হয়, সারা দেশ থেকে কিছু মোহাব্বতের বান্দারা আসেন, এখান থেকে ওরা একটা গাড়ি নিয়ে যায়, সারা রাত সজাগ, ফজরের পরে মোনাজাত দিয়া লোকগুলো বিদায় করি। আসো সেখানে বয়ান শুনো, সারা রাত সময় দাও, ভোর রাত্রে তাহাজ্জুদ হয়, জিকির হয়, কান্নাকাটি হয়। আসো, তোমার সাথে শুধু হাত মিলাবো না, আমার বুকটাকে মিলাবো। আসো আসো। আর এখানে আসছি, সময় বুঝো, আরো দুইটা বয়ান আমার, ঘুমানোর টাইম পাই না, তা আমার টাইম মেনটেন করে তো চলতে হবে। কেন খারাপ ধারণা করে কবিরা গুনাহ ভেতরে নাও বাবা? শুধু হাত মিলাবো না, বুক মিলাবো। আসো, অদা দিয়ে গেলাম, আসো ঢাকায় আসো। আগামী শুক্রবার মাদ্রাসার মাহফিল ঢাকাতে।
বিশাল আয়োজন। ওখানে জুমার আগে আমি বয়ান করি, পুরা জুমার নামাজ মাঠে ময়দানে হয়, রাত্র বারোটা পর্যন্ত বয়ান চলবে টানা। শেষ বয়ান মোনাজাত হবে, আমি থাকব। দাওয়াত দিলাম। কি যুবক বাবারা, নিয়ত করা যায়? মুরব্বীরা নিয়ত করা যায় ইনশাআল্লাহ? দাওয়াত দিলাম দিল থেকে, আপনারা ভালোবাসেন, আমিও ভালোবেসে দাওয়াত দিলাম। আপনাদের ভালোবাসা ঠিক আছে, কিন্তু বাস্তবায়নে আমার কিছু প্রতিবন্ধকতা আছে, কারণ আপনারা সবাই আর আমি একা। আর আমার ভালোবাসাটা আপনাদের পক্ষ থেকে বাস্তবায়ন করতে কোনো বাধা নেই, আপনাদের সবার ভালোবাসা আমি বাস্তবায়ন করতে পারি না, আমি শুধু বয়ান করে বাস্তবায়ন করে দিলাম, আর বাকিটা পারতেছি না, যে হাত মিলাবো সম্ভব না, কিন্তু আমারটা তো আপনারা পারেন। আসেন, ভালোবাসার পরিচয় দিয়ে আগামী শুক্রবার কি ভালো নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? সিলেটের মানুষ তো টাকা পয়সার এত পেরেশানি নেই, সব ধনী মানুষ, আল্লাহ টাকা দিছে, এত শুক্র আদায় করবেন না? আলহামদুলিল্লাহ। যাবেন, যারা পারেন যাবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করে। তো ভালোবাসার কথা বলতেছি, আল্লাহর ভয় অন্তরে থাকলে কখনো কারো উপরে খারাপ ধারণা করে গুনাহ করার কোনো সুযোগ নেই। শুধু শুধু গুনাহগার হবেন কেন? তওবা করে আসেন আল্লাহর পথে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই যে আল্লাহর ভয় তাকওয়া অর্জন, কোন মায়ের সন্তান কোন নাস্তিক আর বেঈমান মুনাফিক নাই আমার যুবকদের আন্দোলনের সামনে দাঁড়িয়ে চোখ তুলে কথা বলবে।
তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম, বাংলার মুসলিম, আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা।
ভাইয়েরা আমার,
আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। নারায়ে তাকবীর।
যুবকদেরকে বলছি, মোবাইল ছাড়ো, হাতের মধ্যে বিদ্যার পৃষ্ঠা ধরো, কিতাব ধরো, শিক্ষিত হও। কেন তুমি টাকার পেছনে দৌড়াও? স্বর্ণাক্ষরে লিখে রাখো, আমি বলে গেলাম, মরে গেলে যদি আমার কথা অসত্য হয় আমার কবরে জুতা মারবা। বলে গেলাম, লিখে রাখো, গোটা দুনিয়া তোমার কদম চুমবে, গোটা দুনিয়ার টাকা তোমাকে খুঁজবে, যদি তুমি আদর্শের সৈনিক হতে পারো। টাকায় বিক্রি হয় বাংলাদেশের বহু বান্দা, মানুষ কোনো না কোনো উপায় জেনে ফেলে।